আসসালামু আলাইকুম। এই ম্যাচ নিয়ে কথা বলার অনেক অনেক জায়গা আছে, এই ম্যাচ নিয়ে অনেক প্রশ্ন কিন্তু রয়ে গেল শেষ পর্যন্ত। ম্যাচ শেষ, আমরা পয়েন্ট ভাগাভাগি করেছি, আমরা ইন্ডিয়ার কাছ থেকে এক পয়েন্ট নিয়ে এসেছি। আপাতত এই মুহূর্তে এটাই হচ্ছে আমাদের স্বস্তির একটা খবর, যেখানে আমরা ইন্ডিয়াকে পয়েন্ট দেইনি। ম্যাচের ভিতরে আমি চলে যাই, একদম ম্যাচের ভিতরে আমি চলে যাই। যদি এই ম্যাচে আপনাকে বলা হয় যে আপনি কার পারফরমেন্স দেখে আপনি সবচাইতে বেশি খুশি হয়েছেন, আমার কাছে মনে হয় আপনি দুইটা প্লেয়ারের কথা নির্দ্বিধায় বলতে পারেন। সেই দুইটা প্লেয়ারকে, একজন হচ্ছে the one and only Hamza Chowdhury, এবং আরেকজন প্লেয়ারের কথা আমি বলবো যে আজকে আর্জেন্টিনার হুলিয়ান আলভারেজ হয়ে গেছে, এবং সেটা সে প্রতিনিয়ত করে Bangladesh Football টিমে, সে হচ্ছেন আমাদের রাকিব হোসেন। দুর্দান্ত প্রেসিং, স্পিড সবকিছু করেছেন যেন একাই। সেকেন্ড হাফ টাইমে গিয়েও যখন পুরো টিম একটু স্লো Football খেলা শুরু করেছে, তখনও রাকিব তার প্রেসিং যেটা তিনি সবসময় করে থাকেন সেটা কিন্তু তিনি দুর্দান্তভাবে কাজ করেছেন। এরপর Hamza চৌধুরী, ভাই Hamza কে প্রমাণ করার মতো আর কিচ্ছু নাই। কে যেন বলেছিল না বাংলাদেশের কোন সাবেক ফুটবলার যে Hamza কে জাতীয় হচ্ছে দলের জার্সি গায়ে তাকে প্রুভ করতে হবে সে আসলে জাতীয় দলের হয়ে খেলতে পারবে কিনা। ভাই লাস্ট এই বিশ তিরিশ বছরে কোন ফুটবলার বাংলাদেশের ইতিহাসে এইরকম সলিড পারফরমেন্স দিয়েছে একজন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে, আপনি আমাকে বলতে পারবেন? সেটা আজকে Hamza চৌধুরী করে দেখিয়েছে। দুর্দান্ত ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্স। তিনি যে ইপিএল এর একজন প্লেয়ার সেটা তিনি প্রমাণ করেছেন ভাই। আজকে ইন্টারসেপশন গুলা ভাই ব্লক করা ও ডুয়েল গুলা জিতা, মানে সবকিছু যেন আজকে তিনি একাই করেছেন এই Hamza দেওয়ান চৌধুরী। এবং আমার কাছে মনে হয় তিনি ভাবছেন যে আমি আসলে কাদের সাথে খেলতে নেমেছি, বাট কিচ্ছু করার নেই, এদের সাথে তোমাকে খেলতে হবে Hamza চৌধুরী, এবং এদের সাথেই তোমাকে মানিয়ে নিতে হবে। আজকের ম্যাচের প্রথম দিকে যখন আমরা একের পর এক গোল মিস করতেছিলাম, তখনই আমি বুঝে গিয়েছিলাম যে এই ম্যাচটা হয়তোবা আমাদের জন্য না। ভাই ওয়ান বি ওয়ান এবং হচ্ছে গোল পোস্ট আর আমরা একা দাঁড়ায় আছি, সেই জায়গা থেকে আমরা পোস্টে শট রাখতে পারতেছি না। মানে কিরকম বাজে লাক হইলে এরকম হইতে পারে। মানে যদি এক সেকেন্ড আগেও যদি হচ্ছে শটটা রাখতে পারতাম, আরেকটু স্পিড রাখতে পারতাম, শটে গতি রাখতে পারতাম, তাহলে কিন্তু গোলগুলো হয়ে যায়। সেই জায়গা থেকে আমি প্রথমেই ধরে রেখেছিলাম যে এই ম্যাচ হয়তোবা হয়তোবা ভাগ্যের দিক থেকে আমাদের হাতে নাই, এবং বেশ কয়েকবার আক্রমণ করেছি। প্রথম হাফ টাইমে যদি আমি ম্যাচের কথা বলি, আমরা ডিফেন্সিভলি এবং পুরো ম্যাচ জুড়ে, প্রথম হাফ টাইম না, এই ম্যাচে আমাদের ভালো দিকগুলোর কথা যদি আমি বলি, পুরো ম্যাচে আমরা ডিফেন্সিভলি নাম্বার ওয়ান এবং একদম সেই পারফরমেন্স করেছি, মানে ওয়ার্ল্ড ক্লাস পারফরমেন্স করেছি ডিফেন্সিভলি। মানে আমাদের হচ্ছে মিডফিল্ড এবং হচ্ছে আমাদের ব্যাকলাইনে যারা খেলেছেন, আমরা দুর্দান্ত পারফরমেন্স করেছি এবং আমরা ভারতকে আটকে রাখার ট্রাই করেছি এবং সেই জায়গা থেকে আমরা সাকসেস হয়েছি। এই জায়গায় নেতৃত্ব দিয়েছেন Hamza চৌধুরী, বলতে হবে। রহমত মিয়া, এই প্লেয়ারটাকে নিয়ে আমার কিছু প্রশ্ন রয়ে যায়। তার ফিজিক্যাল হচ্ছে যে প্রবলেমগুলো রয়েছে, তিনি আসলে ফিজিক্যালি ফিট কিনা আমার সেই জায়গাতে প্রশ্ন রয়েছে।
তিনি আসলে আজকে যে ব্লান্ডার গুলা করতেছিলেন, তিনি আসলে বল রিসিভ করতে পারতেছেন না, একটা বল হচ্ছে আউট হয়ে যাচ্ছে, তিনি দাঁড়ায় আছেন, তিনি বুঝতেছেন না যে এটা কি আউট হইতেছে নাকি। মানে এই জিনিসগুলো নিয়ে আমি খুবই আপসেট। মানে আমরা কবে আসলে এই জিনিসগুলো শিখবো, আমাদের দেশি ফুটবলাররা এই জিনিসগুলো কবে শিখবেন? এবং আমরা যেটা দেখেছি যে আমরা আসলে বল পায়ে, আমরা বল হোল্ড করতে গিয়ে আমরা বলগুলো লুজ করতেছি, কিংবা আমরা এই যে বল পায়ে খেলবো, পাসিং ফুটবলটা খেলবো, এই জায়গায় আমাদের ভিতর অনেক নার্ভাস। এবং Hamza চৌধুরী বেশ কয়েকবার তিনি পজিশন চেঞ্জ করতেছেন, স্পেস ক্রিয়েট করতেছেন, জায়গা তৈরি করতেছেন, বাট তাকে বল দিচ্ছে না। তিনি ওয়ান বি ওয়ান একটা ব্যাক পাস দিয়ে তিনি পরপর হচ্ছে কি সাইড চেঞ্জ করতেছেন, স্পেস তৈরি করতেছেন, জায়গা তৈরি করতেছেন, কিন্তু তার কাছে বল দেওয়ার মতো সেই সাহসটা আমাদের প্লেয়ারদের নেই, কারণ Hamza চৌধুরীর পাশে দুইটা প্লেয়ার থাকতো। ভাই এর ভিতরে তোমাকে বল দিতে হবে এবং এই জায়গা থেকে মানে সোয়াপ করে হচ্ছে আমাদের উপরের দিকে যাইতে হবে। সো এই জিনিসগুলো নিয়ে আমাদের অনেক কাজ করার জায়গা রয়েছে। বাট এই ম্যাচের যদি আমি কথা বলতে চাই, আমাদের সাকসেসের যে জায়গাটা আমরা ভালো খেলেছি, যে যে জায়গা থেকে যদি আমার কাছে আমাকে বলেন, তাহলে আমার কাছে মনে হয় যে আমরা ডিফেন্সিভলি সলিড ছিলাম। আমাদের মিডফিল্ড আর হচ্ছে আমাদের ডিফেন্স এরিয়াতে যারা ছিল তারা দুর্দান্তভাবে পারফরমেন্স করেছে। বাট যেই জায়গাটাতে আমাদের সব সময় প্রবলেম রয়ে গেল সেটা হচ্ছে আমাদের অ্যাটাকিং জোনে ফিনিশিং। ভাই দুর্দান্ত বাজে লেভেলের ফিনিশিং, যেটা আসলে কোনোভাবেই কাম্য নয়। আপনি এরকম একটা ক্লাসিকো ম্যাচে আপনি বারবার আপনার কাছে সুযোগ আসবে না, খুব কম সুযোগ আসবে, আপনি ওই সুযোগগুলোকে আপনাকে কাজে লাগাইতে হবে। বাট আপনি আজকের ম্যাচে চার পাঁচটা ভাই ইজি চান্স ছিল, আপনি কাজে লাগাইতে পারেন নাই। এবং লাস্ট মুহূর্তে একটা শট ছিল, আমার মনে নাই যে শটটা কে রাখছিল, অন টার্গেট গোলকিপার আসলে সেভ করেছে। মানে উফ, সবকিছু মিলিয়া আজকে আমাদের একটা বাজে দিন গিয়েছে। বা যদি আপনি আমাকে বলেন যে ভাই আমরা ভালো খেলেছি কোন জায়গাতে, তাহলে আমি বলবো আমরা ডিফেন্সিভলি আজকের ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করেছি। বাট আমাদের আরেকটু সাহসী কথা দেখাইতে হবে, আমাদের আরেকটু সাহস দেখাইতে হবে, যেটা হচ্ছে বল পায়ে, বল প্লেইং এ আমাদের আরেকটু সাহসিকতা দেখানো প্রয়োজন ছিল। যেখানে আপনার অপোনেন্ট আপনাকে আসলে চাপের ভিতর রাখবে, সেই জায়গায় যদি আপনি একটু পাসিং Football খেলতে পারেন, একটু বিল্ড আপ করা ট্রাই করতে পারেন, সেই জায়গাতে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জন্য আরো বেটার একটা সিচুয়েশন ক্রিয়েট হইতে পারতো। বাট বল পায়ে আমরা কেউ আসলে স্বাচ্ছন্দ্য ছিলাম না। আমার কাছে মনে হচ্ছে আমরা যখন বল পায়ে রাখতেছিলাম তখন আমাদের ভিতরে একটা নার্ভাসনেস কাজ করতেছিল, সেটা আমি বারবার প্রমাণ পেয়েছি। বাট ম্যাচের কিছু কিছু মুহূর্তে আমরা ট্রাই করেছি বিল্ড আপ Football খেলার। বাট আমি আশা করবো আমাদের কোচ, আমি জানি না তিনি কেন আসলে আলামিনকে নামাইলেন না, যে প্লেয়ারটাকে নিয়ে এতটা হাইপ ছিল, লিগে ভালো খেলেছেন, সেই প্লেয়ারটাকে তিনি কেন নামাইলেন না সেটাও আমি জানি না। এই জায়গাটাতে কিন্তু তাকে নিয়ে প্রশ্ন করাই যায়। সবকিছু মিলে আপাতত শান্তির বা স্বস্তির জায়গা হচ্ছে এটাই, আমরা ইন্ডিয়ার মাঠে গিয়ে তাদের কাছ থেকে এক পয়েন্ট নিয়ে বাড়ি ফিরতে পারবো। সো এই তো বাংলাদেশের জন্য শুভকামনা থাকলো পরবর্তী ম্যাচগুলোর জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।